Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সকাল থেকে রাত পর্যন্ত যা হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম না, অনেকক্ষণই উঠেছি, এখনও চোখগুলো ফোলা ফোলা লাগছে আর চুলটা উস্কো খুস্কো লাগছে, এখনও চুলটা আঁচড়াইনি। তো চুলটা এখনও আঁচড়াইনি, তার এই একটু পরে আঁচড়াবো। একটু আগে চা খেলাম, তো বলি ভিডিওটা শুরু করি, তারপরেই সব কাজ করব। এই যে ঘুম থেকে উঠে পরে বিছানাটা একটু গুছিয়ে দিলাম। আর এই যে এইখানে মা পুজো করছে, এখনো হয়নি, করছে, তুলসী পাতা দিচ্ছে, ভোগ দেওয়া হয়ে গেছে। এই যে গোপাল, কত ফুল আমাদের গাছের এগুলো সব।
কাকি দিদা দে।
ও কি গাছ এটা? কুলেখাড়া।
লেখা ওই ওইখানে লাগিয়ে দিলাম।
কোনটা দিদা? ওই ওগুলো? ওই যে দিদা এখানে গাছ লাগাচ্ছে, লাগাচ্ছিল।
হুম,
ব্লগে দেখতে পাবে দিদা, ব্লগে। আমি এই যে রেডি হয়ে গেছি চিকেন আনতে যাবো বলে। এই যে একটা স্লিভলেস কুর্তি পরেছি আর তার সাথে প্যান্টটা। এই সামনেই ভৈরব স্থানে। তো কি নাম যেন, ভাবলাম যে সাইকেলে যাবো, কিন্তু বৃষ্টি পড়ছে খুব, সাইকেলে আমি এক হাতে সাইকেল এক হাতে ছাতা ধরে যেতে পারি না, তাই হেঁটে হেঁটেই যাবো আর কি, ভিজে যাবো নাহলে। বৃষ্টি আবার শুরু করেছে। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আমাদের সিঁড়ি ঘরে আবার সে সেম জল ঢুকে গেছিলো, মা সকালে উঠে দেখছে। কাল একটা দেড়টার থেকে প্রচুর বৃষ্টি। তো চিকেনটা নিয়ে দেখো, আমি চিকেন আর ব্রেড আর দুধ নিয়ে এলাম। এত বৃষ্টি বাইরে, প্রচণ্ড বৃষ্টি যে ওইখানে গিয়ে কোনো ক্লিপ নিতেই পারিনি। এই যে ভিজে একটু ভিজেছি আর ঘেমে পুরো একদম জল হয়ে গেছি।
রেখে যা, রাখিস না।
আজকে মা মিক্সড ফ্রাইড রাইস করবে, তার জন্য এই যে ইনগ্রিডিয়েন্টস কেটে নিয়েছে, বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর গোটা রসুন দিবে চিকেনে। আর এই যে প্রন, মাশরুমটা পেলাম না, আর এই যে পনির আর কাজু কিশমিশ আর চিকেনটা তো নিয়ে এলাম। চিকেনটা লাল লাল ঝোল হবে। আর এই যে রাইস, আর এইখানে মা গরম মশলা দিয়ে দিয়েছে জলে। এইট্টি পার্সেন্ট মতো হবে নাকি ভাতটা?
হ্যাঁ, এইটটি পার্সেন্ট।
ও, আর এই যে বোতলগুলো রেখেছি এখানে, ধোবো আজকে বোতলগুলো। হ্যাঁ, আয়নাগুলো মুছছি, সপ্তাহে একদিন মুছি, রবিবার ধরে। যে বাবার ছবি, ফ্রিজ, সবগুলো, এই যে আয়নাগুলো মিটসেপের, এই মিটসেপ বলছি এটাকে কি, শোকেস, যে সব আয়নাগুলো মুছি রুমের।
সুকেশ এলালি টাকা এদিকে আয়।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। আর এই যে বাইরে এত বৃষ্টি, তো চারদিকে কাপড়গুলো মেলে দিয়েছি।
রাধা কৃষ্ণের ফটোটা দেখিয়েছি, ওটা দিয়ে আমি শুরু, ওটা দিয়ে শুরু করবি, তারপরে
ও এই দেখো কি সুন্দর ফটোটা বাঁধানো হয়েছে। এটা ওই যে আমরা অক্ষয় তৃতীয়াতে সোনার দোকান থেকে পেয়েছি। অক্ষয় তৃতীয়াতেই তো? হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে। কি সুন্দর দেখো ফটোটা। ওইটা ইয়ে দিয়েছিল, ক্যালেন্ডার দিয়েছিল, ওইখান থেকে ফটোটা বাঁধানো হয়েছে। কি সুন্দর। এই যে এইদিকেও সব কাপড় জামা মেলে দিয়েছি, সব মেলা আছে চারিদিকে। আর এখানে মা কই,
এই যে সিঁড়ি ঘরে
কি করছ? কালকে কতটা জল উঠেছিল?
কালকে কে জানে এতটা, এই যে এতটা, এতটাই তো লাস্ট উঠে, এতটাই এতটাই লাস্ট,
ও এতটাই ওঠে, হ্যাঁ। আর এই যে এখানেও কাপড় মেলা আছে কিছু,
এর থেকে উপরে তো উঠে না।
এই রুমেও চারদিকে মেলে দিয়েছি। একবার করে এত বৃষ্টি আসছে, আর আমাদের ক্লথ স্ট্যান্ডটা একটু সারা মানে খুলে গেছিলো বলে পাশে বাড়ি কাকুকে দিয়েছে সারাতে, আর ওদের বাড়িতেই আছে, সন্ধেবেলা নিয়ে আসবো। আর এই যে এটা আমাদের,
না কালকে করে দেবে, আজকে করে দিবে, কালকে সকালে দিবে।
ও কালকে। আর এটা ইয়েতে কখন দিয়েছিল? ধনতেরাসে।
হুম
ধন ধনতেরাসে পিসি জুয়েলার্স থেকে দিয়েছিল। এই যে রূপোর গণেশ ঠাকুর, বাইরেটা রূপোর নয়, ভেতরেরটা সিলভারের। এই যে এই দেখো, এই যে মামি সেদিন আম দিয়ে গেল না, মামিদের বাপের বাড়ির কাছে আম, এগুলো মানে খুব ভালো কাঁচা মিঠে, বেশি পাকাও মানে বেশি মিষ্টিও নয় আর বেশি টকও নয়, কাঁচা মিঠে, খুব টেস্ট এগুলো। কালকের থেকে খাচ্ছি, ভালো খেতে, মানে বেশি পরশুর থেকে, হ্যাঁ মানে বেশি পাকা হলে ভালো লাগে না আমার, একটু কাঁচা মিঠে হলে তবেই ভালো লাগে। এই যে মামিদের বাপের বাড়ির কাছে আম, ছোটো মামিদের। এই যে মা এইখানে সব কিছু ফ্রাই করছে, কি কালারফুল লাগছে দেখো দেখতে। আর এই যে এইখানে ফ্রন্টটার কি যেন পনিরটা, আর মাশরুম পাওয়া গেল না, সেদিন বাজার গেলাম দিয়ে ভুলেও গেছি।
হুম পাওয়া যাবে সন্ধ্যাবেলা বললো না, কখন বললো?
হ্যাঁ সন্ধেবেলায় পাওয়া যাবে না, ওকে আগের থেকে বলে রাখতে হয়।
ও বলতে
হ্যাঁ কি কালারফুল লাগছে দেখো, গাজর, বিনস, আলু, তারপরে কি কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে, ক্যাপসিকাম, আর এইখানে যে কাজু কিশমিশ ফ্রাই করা আছে।
সব আছে।
আর যে এইখানে ভাতটা,
হুম ভাবতে বলে লেয়ার দিতে ভাতটা লেয়ার লাগবে সেই মতো।
এই জল ভরছি এই যে। ও আর এই যে পেস্টটা তো দেখালাম, এটা আদা রসুন এর পেস্ট, জল ভরছি।
ভাতটাকে তোর ইয়ে
এই দেখো দুপুরে খেতে বসে গেছি, এই যে মিক্সড ফ্রাইড রাইস, উপরে প্রন আর ইয়েটা আছে পনিরটা, আর তার সাথে চিকেনের লাল লাল ঝোল, স্যালাড, আর এই যে পেঁয়াজ দিল মা।
দাঁড়া দাঁড়া দিই, খাবি
তোমারটা কখন নিয়ে আসবে? খাবারটা নিয়ে এসো।
না নে, চামচ দেবো?
হ্যাঁ চামচ দাও, তোমারটা নিয়ে এসো। মা মায়েরটা নিয়ে আসছে।
পারবি না, তখন আমার জন্য রেখে দাওনি তো বলবি না।
হুম, তো চলো খেয়ে নি তাড়াতাড়ি করে। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমি যখন কম্পিউটার যাই তখন তোমাদের সামনে আর আসা হয়নি। তো আমি আটটা নাগাদ এলাম, তারপরে এই যে বসে বসে এখন ফান্টা খাচ্ছি একটা। ওই যে আসার পথে নিয়ে এলাম একটা, সকালে ভেবেছিলাম আনবো কিন্তু দোকান বন্ধ ছিল আর অন্য দোকানে পেলাম না, তো এখন কম্পিউটার থেকে আসার সময় নিয়ে এলাম। তারপর তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, ওয়েট করো। এই যে এইটা দেখছো, এটা একটা ঠাকুরের ওই মাথার বাঁধার ইয়ে। আমরা সে আগের বছর ইয়ে গেছিলাম জম্মু বাবাকে রাখতে, আমি আর মা, ওই যে আমরা বৈষ্ণোদেবী গেছিলাম না, ওইখান থেকে বিক্রি হতো, বিক্রি হচ্ছিল, তো সবাই বেঁধে বেঁধে যাচ্ছিলো মাথাতে। তো আমি এই যে নিয়ে এসেছি এখান থেকে, এই যে একটা লাল কারের মতো, এটা আমি আমার পেন্সিল বক্সে রেখে দিয়েছি। ভালো মানে ভালো রাখা আর কি, মাতাদির একটা স্মৃতি হিসেবে আর ভালো রাখা। তো এই যে এটা তো দেখতে দেখতে আমাদের এক বছর পেরিয়ে গেছে। চব্বিশে জুন আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম আর ওইখানে পৌঁছেছি ছাব্বিশ তারিখ। চব্বিশ তারিখ দুপুরে বেরিয়েছিলাম এখান থেকে এগারোটা না বারোটা নাগাদ। তারপরে ওই এইখান থেকে দুর্গাপুর গেছিলাম, দুর্গা দুর্গাপুর থেকে আড়াইটা নাগাদ ট্রেন ছিল। তো ট্রেনে সেই রাতটা স্টে করেছিলাম ট্রেনে, তারপরের দিন পুরো দিনটা, তারপরের দিন সকাল নটা দশটা নাগাদ নেমেছিলাম। তারপরে বাবাদের অফিসে পৌঁছাতে পৌঁছাতে ওই হ্যাঁ এগারোটা বারোটা একটা হয়ে গেছিলো, বারোটা একটা। তো এক বছর কীভাবে যে দেখতে দেখতে পেরিয়ে গেল মানে বোঝাই গেল না। তো এই আর কি মনে পড়ছে, মনে পড়ছে যে বাবা ছিল আগের বছর, এই বছর আর নেই। ওই স্মৃতিগুলো আর কি রয়ে গেছে, তো এক একবার খুব মনে পড়ে। তো আমরা এমনি সময় ইয়ে গেছিলাম, বৈষ্ণোদেবী গেছিলাম, বাবাকে রেখে গেছিলাম কাটরাতে, আর আমরা আমি আর মাই গেছিলাম। আটটা সাড়ে আটটার দিকে রওনা দিয়েছিলাম। তারপরে আটটা সাড়ে আটটার দিকে রওনা দিয়েছিলাম। তার পরের দিন সেদিন তো সারা রাত হেঁটেছি, হেঁটেছি বলতে ওই ঘোড়ায় করে গেছি নিচ থেকে, কি জায়গাটার নাম যে দাঁড়াও মনে পড়ছে না, মনে পড়ছে না আমার আপাতত। তখন ক্যামেরাটা একটু মানে ধোঁয়াশা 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 হয়ে গেছিলো, একটু মানে ধুলো বসেছিলো ক্যামেরার উপর দিয়ে, একটু পরিষ্কার করলাম, তারপর এখন ক্লিন আসছে। হ্যাঁ যেটা বলছিলাম, ওই তো কি নামটা আমার মনে পড়ছে না, অর্ধকুমারী পর্যন্ত, হ্যাঁ কাটরা থেকে অর্ধকুমারী পর্যন্ত ঘোড়ায় গেছিলাম। তারপরে ওইখান থেকে পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোমিটার হেঁটে বৈষ্ণোদেবী গেছিলাম। মানে সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা যেন শেষই হচ্ছে না, এত দূরের রাস্তা। তারপরে ওইখানে পৌঁছেছি ভোরবেলা, ভোর এক চারটা, সাড়ে তিনটে চারটা, তারপরে পুজো দিতে দিতে দশটা, তারপরে ওই বৈষ্ণোদেবী থেকে কাটরা পর্যন্ত তো ঘোড়ায় এলাম সাড়ে তিন চার ঘন্টা পুরো ওইখান থেকে ঘোরা, মানে পিঠের পিঠের অবস্থা বেহাল হয়ে গেছিলো, পুরো একদম গাছ হয়ে গেছিলো। তারপরে আমার আর মায়ের দুজনারই, তারপর ওইখান থেকে ঘোড়াতে করে এলাম, তারপরে কাটরা পর্যন্ত, কাটরা থেকে আবার বাবা যে বাবাকে যে হোটেলে রেখে গেছিলাম সেই হোটেলে এলাম, তো তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপরে ওইখানে খাওয়া দাওয়া করে আখনুর বলতে জম্মু, হ্যাঁ আখনুর থেকে জম্মু গেলাম, জম্মু থেকে আখনুর গেলাম। তো আখনুরেই বাবার অফিস আর কি, তো এইখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল, বাবা রুম নিয়েছিল, তো এইখানেই। তো মনে পড়ে স্মৃতিগুলো খুব যে বাবা ছিল, কি আর করা যায়, কিছু তো করার নেই। তো তো তোমাদের কাছে অনেকক্ষণ বকর বকর করে নিলাম, এবারে পরে আসবো তোমাদের কাছে। তো আমি যখন খাচ্ছিলাম তখন তোমাদের সামনে আর আসা হয়নি। তো দুপুরে যেটা ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিকেনই খেলাম, তো আর তখন ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে এই যে ব্রাশ করে পর বসলাম, এরপরে একটু পরে শোবো, এখন দেরি আছে, এগারোটা পাঁচ বাজছে। তো সেই সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর প্লিজ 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 চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা না ভালোবাসলে আমি কী করে এগোবো বলো? তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিও এইখানেই। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতো টাটা, গুড নাইট।